হ্যাঁ হ্যাঁ, সব এসে, সব এসে।
ছোট জলটা পড়ছে না জল।
তাই তুমি কি জলে ওয়াশ করেছো পা?
পটি জলে।
পটি জলে? পটি জলে কি করে ওয়াশ করলে?
তুমি দুবার পা ধুতে বলে তাই জন্য।
গুড মর্নিং সবাইকে। এখন যাচ্ছি একটু সমুদ্রের বিচে। জানি না এখন গিয়ে জোয়ার দেখতে পাবো না ভাটা। যাওয়ার দরকার, যাচ্ছি। আর আজকেই আমরা এখান থেকে বেরিয়ে যাব, ওই জন্য এটাই হলো আমাদের এখান থেকে এই বিচে শেষ যাওয়া। তারপর আবার অন্য একটা বিচ, সেটা হলো এখান থেকে যাব মন্দারমণিতে, তো ওই বিচে যাওয়া হবে। এবার দেখি আজকে ভাগ্যে কি আছে, গিয়ে জোয়ার দেখতে পাবো না ভাটা দেখতে পাবো। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, আজকে মেঘলা ওয়েদার নেই। এই ওয়েদারটা কালকে দিত, আমাদের আর আজকে যেতে হতো না। না আজকে যেতাম যদি একটু ঘুরতে। আজকে কিন্তু ভালো রোদ দিয়েছে, দেখো ভালো রোদ।
এখন দেখবো ভাটাও থাকবে। এখন দেখবো ভাটা রোদটা থাক, তাই ভালো। বাবা গাড়ি গাড়ি
সত্যি আজকের ওয়েদারটা কত ভালো দেখো। আর কি ছিল কালকে বাবা, সত্যি।
কালকে তো বাস দিয়ে গেছে, কিন্তু সানরাইজ পারতাম না তাই বলে দেখতে, কেন কি ওই টাইমটা মেঘলা কেবল ফর্সা হতো,
না না, ওই টাইমটা এবার একটু পুরো মেঘলা ছিল, ওই টাইমটা এবার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওগুলো কপাল লাগে।
কপাল লাগে। আমাদের কপালটা সেরকম একটা ভালো না, মানে এত এত প্রবলেম হচ্ছে। আজকেও জোয়ার চলছে সমুদ্রে, দেখো এসে দেখি।
আজকে আমরা রুম থেকে ভেবে এসেছি আজকে যেহেতু ওয়েদারটা ভালো, তো সেক্ষেত্রে আজকে আমরা মানে সমুদ্রে গিয়ে বিচের দেখা পেতেও পারি। কিন্তু দেখো এখানে এসে দেখি সেই যে জোয়ার চলছে, মানে ভাটার কোনো নামই নেই। যখনই আসছি না কেন তখনই দেখি এরকম জোয়ার চলছে। কখন যে ভাটা হচ্ছে, আমার তো মনে হয় এখন এদিকে ভাটাই হচ্ছে না, মানে সব সময় জোয়ারই চলছে। তো আমাদের ভাগ্যে আর জুটলো না মানে এই নিউ দীঘাতে বিচ দিয়ে ঘোরা।
কি সুন্দর এই হাওয়াটা, তাই না? আজকে আর মনে হচ্ছে না জোয়ার নামবে, আজকেও থাকবে। চলো, মানে একটা দিনও এবার এসে ঠিকঠাক মতো করে সমুদ্রের বালি পেলাম না। মানে একটা দিন ওই শুধুমাত্র যেদিন নাকি আমরা মোহনাতে গেছিলাম ওদিন একটুখানি একটুখানি, মানে তবুও সেদিন আমরা স্নানও করতে যাইনি, কিছুই নয়, শুধুমাত্র মোহনা দেখার উদ্দেশ্যেই গেছি। তো ওই দিন যেটুকু বালির ওপর দিয়ে একটু একটু হেঁটেছি, তার বাইরে আর কিছুই না। আর একটা দিনও ভাটা পেলাম না, রোজ রোজ জোয়ার। এই তোমাকে কিন্তু আগে উঠতে হবে, তারপর আমাকে এই জায়গাগুলোতে ওঠা নামাটা প্রবলেম হয়ে যায়, দেখো সাবধানে।
ও ওয়েট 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 ওয়েট, এই হাতটা ধরো। এখনই গেছিলাম, পুরো দুজনেই যাচ্ছিলাম। উফ, হাওয়াটা কি ভালো লাগছে না? এখন আবার দেখো ইয়ে হয়ে গেল।
আমি বললাম ভালো বালি একটু পরে ওই দিকে দেখো, ওই ও আর ওই ভাটা নামতে মানে ভাটা চলছে এখন, নামতে নামতে টাইম লাগবে না, আরো কথা আছে।
কই বালি? আরে আরে জালে বিকাল ঘন্টা
উঠবে না, এটা উঠবে না, মানে আর উঠবে না, এটা এবার নামার
সবাই পাড়ে বসে স্নানের মজা নিচ্ছে, আর কি করবে। এত রোদ উঠেছে, পুরো মুখ ফুক জ্বালা করে যাচ্ছে, এত রোদ উঠেছে। আর সেরকম গরমও, হাওয়াতেও কাজ হচ্ছে না। সমুদ্রের পাশে প্রচুর বেজি দেখতে পেলাম, কিন্তু আমি আজকেও দেখতে পেয়েছি। হ্যাঁ, মানে যে 2-3 দিন আমরা বেরিয়েছি, 2-3 দিনই দেখতে পেয়েছি। সারাও, বোবো সারাও দেখতে পেয়েছে। হ্যাঁ, কালকে বলছিল ওরা।
আমরা চলে এসেছি আমাদের হোটেলে, কারণ আজকে এখান থেকে আমাদের সকাল সকালে বেরিয়ে যেতে হবে মন্দারমণির উদ্দেশ্যে, তাই জন্যই খুব একটা লেট করিনি ওখানে। আর জোয়ার চলছে, লেট করেই বা কী করব, মানে যেটা ভেবেছিলাম যে গিয়ে বিচে গিয়ে বেশ কয়েকটা ছবি টবি তুলবো, একটু ভিডিও টিডিও করবো, সেটা তো আর হলো না। আর তাই জন্য মন খারাপ নিয়েই হোটেলে ফিরে আসতে হলো। এখন সমস্ত কিছু গোছগাছ করা আছে, শুধু আমরা এখন বেরিয়ে যাব। তো চলো যেতে যেতে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমাদের যেহেতু সমস্ত কিছু গোছগাছ করাই ছিল, তাই জন্য আমরা ঝটপট বেরিয়ে পড়েছি। আর যাওয়ার পথে দেখো, এই যে পুরীর আদলেই তৈরি হচ্ছে জগন্নাথ দেবের মন্দির দীঘাতে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করছেন এটা। 200 কোটি টাকার বাজেট, এটা অনেকটা এরিয়া নিয়ে। আর খুবই ভালো হচ্ছে মন্দিরগুলো দেখতে, পুরো সেম পুরীর মতোই, কিন্তু বোঝা যাবে না যে এটা পুরী না দীঘা। হট করে কাউকে যদি বলা হয়, সে কিন্তু এই মন্দিরগুলো দেখে কিছু ইয়ে করতে পারবে না। আর এই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটাতে এই মন্দিরের দেখভাল যারা করবেন সাধু সন্ন্যাসীরা, তারাই থাকবেন ওই বিল্ডিংগুলোতে। বেশ ভালো লাগলো, যখন তৈরি হয়ে যাবে তখন আরও বেশি ভালো লাগবে। আর এই যে মন্দারমণি যাওয়ার পথে দেখো আশেপাশে দৃশ্যগুলো খুবই ভালো লাগছিল দেখতে। এই যে এখানে পুরো একদম চর পড়ে গেছে, মাঝখানে আবার একটু জল, খুবই ভালো লাগছিল। আর ওই দেখো ওই সাইডগুলো হলো ঝাউবন, মনে হচ্ছিল নেমে যাই, নেমে গিয়ে একটুখানি ছবি টবি তুলি, কিন্তু সেটা তো আর সম্ভব নয় যাওয়া। আর এই যে যাওয়ার পথে ব্রিজটাও খুব ভালো লাগছিল।
মন্দারমণি যাওয়ার পথে রাস্তাটা এত ভালো লাগছিল, পুরো ফাঁকা রাস্তা, সেরকম কোনো যানজট নেই, আর রাস্তার পাশেই সমুদ্র, দারুণ লাগছিল একদম। আর এই দেখো এই সমুদ্রটা কিন্তু একটু অন্যরকম, একদম যত দূর চোখ যাচ্ছে পুরো জলটা স্বচ্ছ এবং পুরো ক্লিন লাগছে। আর এই সামনের দিকে আবার জলটা একটু ঘোলাটে লাগছে। আর এদিকে কিন্তু ভাটার কোনো প্রশ্নই নেই, সারাক্ষণই এরকমই উতলা থাকে সমুদ্র। আর এদিকে গর্জনটাও ভীষণ বেশি, একটু ভয় ভয় লাগছিল, মানে এই দিকটাতে নেমে কোনো ছবি তো দূরে থাক, আমি নামতেও পারবো না, আমার একটু ভয় লাগছিল আর কি এই দিকটাতে। আর আমরা ড্রাইভার দাদার কাছে জিজ্ঞেস করেছিলাম যে এদিকটাতে কখনো ভাটা হয় কি না, তো ড্রাইভার দাদা বললেন একদমই না, এদিকে সারাক্ষণই এরকম থাকে, মানে এই অবস্থায় থাকে।
আমরা চলে এসেছি আমাদের রিসর্টে। যা গরম লাগছে। আমাদের রুম থেকে ভিউটা এত ভালো, মানে এখান থেকে সরি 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 মানে আমাদের রিসর্ট থেকে ভিউটা এত ভালো একদম।
এখানে চেয়ার নিয়ে
দেখো এখান থেকে, হ্যাঁ হ্যাঁ,
আমি পে করে দেবো টোটালটা।
কাছে
এই যে কি দারুণ না ভিউটা, ভীষণ সুন্দর।
এসির মধ্যে বসে
আছে আছে।
হ্যাঁ দেখো চকলেট রয়েছে।
কি গরম, কি গরম, কিন্তু এখানে ভালো লাগছে।
নিরিবিলি আর ওখানে
হ্যাঁ
সব দেবো, এখন আগে ব্রেকফাস্ট করবে তারপর।
ব্রেকফাস্ট।
সারা, তুমি কি খাবে এখন ব্রেকফাস্টে?
স্যান্ডউইচ।
সারা সারা চলো রুমে চলো,
তুমি কি বাইরে নাকি?
চলো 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 চলো, আস্তে দৌড়াবে, পড়ে যেও না।
আমরা যেহেতু হোটেল থেকে বেরিয়েছি কোনো রকম কোনো ব্রেকফাস্ট না করে, তাই জন্য ভীষণ পরিমাণে খিদে পেয়ে গেছে, মানে ছুতোতে ডন মারছে পেটে। এখন কতক্ষণে রুমে গিয়ে ব্রেকফাস্ট করব, তো ওরা বলল যে আপনারা রুমে চলে যান, আমরা ব্রেকফাস্ট রুমেই পাঠিয়ে দিচ্ছি। তাই আমরা এখন আমাদের রুমে চলে যাচ্ছি। আর বৌমনি দেখাচ্ছে, দেখো এই সাইড দিয়ে হয়তো নামা যায়, মানে সমুদ্রে যাওয়া যায়, সেটাই বলছিল। তো পরে এখন আর নয়, খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব, তারপর সমুদ্রের উদ্দেশ্যে আবার টুকটুক গুটি গুটি পায়ে রওনা দেবো। আর আমরা যে রিসর্টটা নিয়েছি এটা একদম সমুদ্রের পাশেই, মানে সমুদ্র সন্ধ্যার দিকে নাকি আরও অনেক এগিয়ে আসে, খুব একটা বেশিও যেতে হয় না সমুদ্র পেতে, মানে এতটাই কাছে চলে আসে সমুদ্র। তাহলে আমাদের বেশ সুবিধাই হলো, আমাদের খুব একটা দূরে যেতে হবে না।
ইস কি ভালো লাগছে এই হাওয়াটা, দারুণ লাগছে, দারুণ। আর ভিউটা জাস্ট অপূর্ব অপূর্ব।
আরে এগুলো বালি, হালকা জল, এই দেখো সব ক্রস করে করে যাচ্ছে।
একবার ভিউটা দেখো কি দারুণ।
লোক নেই, নিরিবিলি।
খুব সুন্দর, ওপর থেকে ভিউটা জাস্ট অসাধারণ। চুলগুলোর কি অবস্থা, পুরো হাওয়ায় একদম বাজে। চলো এসো
আরে আরেকটা কোথায়?
পেছনে।
কিছু নেই তো
হ্যাঁ
এখানে আছে।
এইটা কি?
আর এই হলো আমাদের রুম। রুমে ঢুকতেই ডান সাইডে রয়েছে টিভি ক্যাবিনেট। আর ওদের রুমটা এখনও ক্লিন হয়নি, তাই জন্য একটু ওয়েট করতে বললো, তারপর ওরা ওদের রুমে চলে যাবে।
আর কিচেন কোথায়? কিচেন
কিচেন, এখানে কিচেন দরকার।
তুমি কি রান্না করবে?
তুমি রান্না করে আমাদের খাওয়াবে?
ঢুকবে না, খুলবে না, ওটা বারান্দা, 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 বারান্দা না।
আর এই হলো আমাদের বেড, এটা হলো আমার বেড, আর পাশে হলো দাদার বৌমনির বেড।
যদি কোনো দেখ
উফ আওয়াজ।
কি করা আছে কি
আর এই হলো ওয়াশরুমটা, বেশ পরিষ্কার পরিচ্ছন্নই আছে। আর এখানে দিয়েছে ব্রাশ, এটা কোলগেট আছে, ও দুটো ব্রাশ দিয়েছে, কোলগেট আছে। আর এখানে আছে শাওয়ার জেল আছে, ময়শ্চারাইজার আছে, ও সরি এটা শ্যাম্পু আছে আর এটা ময়শ্চারাইজার আছে। আর সাবানটা খোলা হয়েছে।
পা ধুতে হবে, হাত পা ধুতে হবে।
এখানে রয়েছে যে দুটো টি ব্যাগ দেওয়া হয়েছে, আর এই যে মিল্ক আছে, আর এখানে সুগার আছে, আর এই যে কাপ, আর এই যে হট কেটেলটা আছে। ফাঁকা
আমাদের এই এত আমাদের এই ঘোড়ার ডিমের দীঘায় যাওয়াটা ভুল হয়ে গেছে, ডাইরেক্ট আবার প্রথম থেকে।
ফাঁকা। আর এখানে ফ্রিজ আছে,
এর ভিতরে একটা ফ্রিজ।
ফ্রিজে আপাতত কিছু নেই। চলো দেখি সারা,
আপাতত আচ্ছা,
চলো চলো দেখি আমরা বেলকানিতে যাই একটু, চলো।
বেলকনিটা লক।
লক, তুমি তো ওপরে খুলতে পারবে না। আর এই হলো বেলকানি, এখান থেকে ভিউটা আসছে। এই যে ভিউ এখান থেকে দারুণ, আর এত ভালো হাওয়া দিচ্ছে না, দারুণ লাগছে। এদিকে দেখো দুষ্টুমি শুরু হয়ে গেছে। দেখি দেখি আমি ঢুকবো, আমি ঢুকবো।
দেখো আর ছবি ফিশ ফিশ ছবি।
ফিশ ছবি? তোমার কোন ফিশটা পছন্দ এখানে?
এই ফিশটা, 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 এই ফিশটা।
সব পছন্দ। আচ্ছা, অপছন্দের একটাও নেই, সব পছন্দের তালিকায়।
ওদের একটু সময় লাগছিল, তাই জন্য ওরা এসে বলে গেল যে রুমটা ক্লিন অলরেডি শুরু হয়ে গেছে, একটু সময় লাগছে, তো ক্লিন হয়ে গেলেই ডেকে নেবে। তো আমরা বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই, ক্লিন করুক। একটা রুম তো আপাতত পেয়েছি, তো এখানে আমরা আছি, ক্লিন হয়ে গেলে তো ওরা একবার এখান থেকে ব্রেকফাস্ট করে তারপরে ওদের রুমে গিয়ে রেস্ট নেবে। আর আদেও আজকে রেস্ট নেওয়া হবে কিনা বলতে পারছি না, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এবার যদি সমুদ্রের দিকে না যাই তখন সন্ধ্যা হয়ে যাবে, আরও যেতে পারবো না। তো আমি আর বৌমনি বললাম যে আমরা আর আজকে রেস্ট সেরকম একটা নেবো না, ওরা যদি নেয় নেবে, আমরা দুজন খাওয়া দাওয়া করে একটু বেরিয়ে পড়বো। এবার দেখা যাক কতটা কি হয়, মানে শরীর কতটা সাথ দেয় তার উপর সমস্তটা নির্ভর করছে। আর এদিকে আমি আর সারা একটুখানি সেলফি তুলে নিলাম কয়েকটা। আর ও দেখো মুখই ফেরাচ্ছে না এদিকে। যেখানেই মিরর দেখবো না কেন কয়েকটা মিরর সেলফি না নিলে কিন্তু সত্যি ভালো লাগে না, বিশেষ করে আমার তো একদম ভালো লাগে না। আর এদিকে সারার বাবু বারবার করে বলছে খিদে পেয়েছে, খিদে পেয়েছে, কখন খাবার আসবে। যদিও বা চলে আসবে এক্ষুনি, অনেকটা টাইমই হলো।
আমাদের রুম নেওয়া হয় দুটো, কিন্তু থাকা হয় একটা রুমেই, কারণ সারাক্ষণ একটা রুমেই আড্ডা, একটা রুমেই সমস্ত কিছু চলে।
আসো, এরকম এরকম আসো।
আর রুমে তো দিনের বেলা বেশি থাকা হয় না, বাড়িই থাকা হয়।
লাগছে লাগছে জোর।
আর রাত্রে শুধু ঘুমোতে যাওয়া। তাছাড়া আমরা এই কজন মানে একটা রুমে যেখানেই ঘুরতে যাই না কেন এটাই আমাদের সঙ্গে হয়, মানে সব একটা রুমেই থাকি, শুধু রাতে ঘুমোতে যাই আর অন্য রুমে।
গেল ফ্রি।
ওটা কি হচ্ছে, কি করছো ওটা? স্যার তুমি ওয়াশরুম থেকে পা ওয়াশ করে এসছো?
হ্যাঁ, পটি জলে, এই ছোট জলে পড়ছে না জল,
কখন? তাই তুমি কি জলে ওয়াশ করেছো পা?
পটি জলে।
পটি জলে? পটি জলে কি করে ওয়াশ করলে?
এরকম তুমি দুবার পা দিতে বলে তাই জন্য।
পটি।
আরে পটির জল মানেটা বোঝো?
চলো আমি দেখাচ্ছি,
তুমি পটি করে ক্লিন করো যে জলটা দিয়ে, সেই পটির জল।
ও বুঝতে পেরেছি।
চলো আমি দেখাচ্ছি।
চলো দেখাচ্ছি। পটির জল দেখতে যাচ্ছি।
দেখতে যাচ্ছে পটির জলে নাকি ও ওয়াশ, পটির জলে ওয়াশ করে এসছে।
আমিও করেছি। না,
বুঝতে পেরেছি হ্যান্ড শাওয়ারটা।
ও পটির জলে ওয়াশ করে এসছে। কি পটির জলে ওয়াশ করেছে দেখি?
ওই যে ওইখান থেকে জলটা নিয়ে।
ও ও কোন জলে পড়ছে না?
এই জলে পড়ছে না।
ও এই জল পড়ছে না। তারপর তুমি কি জলে ওয়াশ করেছো?
তারপর
তারপর তুমি ওইখান থেকে ওয়াশ করেছো?
হ্যাঁ, তারপরে এখানে হাত দিলাম।
তুমি তাই তুমি তুমি দেখাও তো তুমি কোথায় ওয়াশ করেছো? ও ও আচ্ছা, পটির জলে ওয়াশ করেছো, বুঝতে পারলাম। এই হচ্ছে ঘটনা। ও পটির জলে ওয়াশ করে এসছে, মানে পটির পাশের কলটা থেকে ও ওয়াশ করে এসছে, পটির জলে ওয়াশ করেছে। ভাবা যায়? আমরা তো ভয় পেয়ে গেছি। পটির জলে ওয়াশ করেছে মানেটা কি? মানেটা কি? হ্যাঁ,
নিয়ে কোনো লাভ নেই, নিয়ে দেখো।
কি হলো?
না, আমাদের ব্রেকফাস্ট কখন আসবে আর ভাল লাগছে না। কি হলো? খুলছে না তো।
স্যান্ডউইচ। আর স্যান্ডউইচ।
হ্যাঁ হ্যাঁ, সব এসে, সব এসে, তুমি চলো, সব এসছে,
ম্যাগি আছে না?
সব এসছে, সব সব আছে, দাঁড়াও আঙ্কেলগুলো দিক।
ম্যাগি কোথায়? ম্যাগি
আছে, এই যে ম্যাগি,
এটা মানে ম্যাগি,
ম্যাঙ্গি না।
ম্যাগি, এটার মধ্যে আছে ম্যাগি। আমাদের ব্রেকফাস্ট চলে এসে দীর্ঘ অপেক্ষার পর, মানে ছুঁচোয় পেটে ডন মারছে।
ম্যাগি
আর এই যে সবে খাবারটা এলো, এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে, তাই না? তুমি কি খাবে?
স্যান্ডউইচ।
স্যান্ডউইচ খাবে? সারা স্যান্ডউইচ, আমার আর বৌমনির পুরি, আর দাদারও স্যান্ডউইচ, আর বোবর আছে এখানে ম্যাগি।
প্লাস্টিক দেওয়া সব ম্যাগি ম্যাগি ওই
এই হলো আমাদের ব্রেকফাস্ট।
মা, এই নুডলস কোথায়?
বলো, তুমি নুডলস দেখতে পাচ্ছ না?
না, এটা তো
নুডলস না, ম্যাগি দিয়েছো, ম্যাগি।
আমি দেখতে পাচ্ছি না তো।
তুমি দেখতে পাচ্ছ না?
এটা দেওয়া তো স্টিকার।
ও কি হলো? এবার একটু রেস্ট নিতে হবে, ঠিক আছে? ঠিক আছে, এই ইয়েটা আটকে দাও। এবারে আমরা একটু আড্ডা করি, তারপরে যে যার রুমে গিয়ে একটু রেস্ট নেবো। হ্যাঁ, আমরা রেস্ট নেবো, রেস্ট নিয়ে তারপরে বোবোরা থাকবে, বোবোদের রুমে চলে যাবে, আমরা আমাদের রুমে, ওকে? তারপর আমি আর তুমি একটু ঘুমো ঘুমো দেবো, ঠিক আছে? ঘুম পাচ্ছে, দেখো জিভ দেখো, জিভ দেখো, ঘুম ঘুম পেয়ে গেছে। ঘুমাবে?
এটা আমাদের রুম তো,
তোমাদের রুম পাশেরটা, এটা আমাদের।
তোমরা শুধু ফার্স্ট তাই না?
আমরা নাকি শুধু ফার্স্টের রুমটাই নিই আর ওদেরটা পাশে দিই। তোমাদের পাশের রুম, যাও পাশের রুমে গিয়ে তুমি ওখানে গিয়ে ঘুমো ঘুমো দাও, আর আমরা এখানে ঘুমাই।
না, এটা আমাদের।
তুমি এই ঘরে থাকবে, আমরা পাশের রুমে যাব।
হ্যাঁ,
তুমি কোনটায় থাকবে, এটাই না পাশেরটায়?
ফার্স্ট তাই।
পাশেরটায়? আচ্ছা ঠিক আছে, আমাদের একটা রুমে ঘুমোলেই হলো, রুম তো সব সেম।
ইয়েস।
<laughs>